কয়েকদিন থেকেই নাকি দিদার শরীর খারাপ, কিন্তু মা আর যেতে পারছিল না, বাড়িতে জেঠু ওরা ছিল, আর সবাইকে রেখে কি আর যাওয়া যায় বলো। তাই জেঠু জেঠি দাদা আজ চলে গেছে জলপাইগুড়ি পিসি বাড়িতে, ভাসতেই যায়নি, ওনাকে আমাকে রেখে যাবে না তাই যায়নি। তাই সকলে মিলেই রেডি হয়ে বেরিয়ে গেলাম। আমার যাওয়ার কথা ছিল না, মা আর বাবা যেতে চেয়েছিল, হঠাৎ করে মা বলছিল চল সবাই মিলে যাই, ঘুরে দেখে চলে আসবো। এখন কিন্তু বিকেল হয়ে গেছে, বিকেলবেলায় কিন্তু আমরা বেরিয়ে গেলাম। গিয়ে আসতে হয়তো লেট হয়ে যাবে, রাত হয়ে যাবে। বাবা কাজে গেছিলো, বাবা পাঁচটা পর্যন্ত কাজ করলো, তারপরে কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়েছি। চলে আসলাম ময়নাগুড়ি, কারণ যেহেতু দিদাকে দেখতে যাব, খালি হাতে তো যাওয়া যায় না। আর মামাদের ওখানে খুব একটা ভালো দোকানও নেই। এখানে চলে এলাম, এখান থেকে মিষ্টি আর জিলেপি নেওয়া হয়েছিল। দিদা জিলেপি খেতে বেশ ভালোবাসে, তাই গরম গরম জিলেপি আর মিষ্টি নেওয়া হয়েছে। আর ওইদিকে নিয়েছিলাম ছোলা ভাজা, তারপরে কলা। সমস্ত বাজার টাজার করে আমরা কিন্তু টোটোতেই চলে যাচ্ছি। আমার মামা বাড়ি কিন্তু খুব একটা দূরে নয়, আমাদের বাড়ি থেকে এগারো কিলোমিটার, তাই টোটোতেই কিন্তু যাওয়া যায়। আর রাত হলেও সমস্যা নেই, টোটো পাওয়াই যায়। আমরা যে চলে আসবো সে সময় কিন্তু আমরা টোটো পেয়ে যাব। আর রাস্তাঘাটগুলো অন্ধকারের মধ্যে বেশ ভালো লাগছিল। এখানে দেখো মামা বাড়িতে এসে দেখি শুধু বাদাম আর বাদাম, কারণ বাদাম উঠেছে নতুন। আর এখানে দেখো ভাই খাচ্ছে জিলেপি, চারদিকেই কিন্তু বাদাম ছড়ানো ছেটানো রয়েছে। মা আর দিদা এখানে বসে বসে গল্প করছে। এখন একটু সুস্থ হয়েছে, চার পাঁচ দিন থেকে বেশ ভালোই অসুস্থ ছিল। এটাকে দাদা এসে দেখে গেছে, আমরাও শুনেছি কিন্তু আসা হয়নি। ওই যে বললাম বাড়িতে সকলে ছিল, সকলকে রেখে কি করে আসা হয় বলো। এখানে দিদের জন্য সব কিছু নিয়ে আসা হয়েছে। দিদার ওষুধ ছিল না, ওষুধ নিয়ে এসেছি, ওগুলোই বের করে দেখাচ্ছিল। এই ওষুধটা আমাদের ময়নাগুড়িতে পাওয়া যায়, দিদাদের এখানে পাওয়া যায় না, হয়তো ধূপগুড়িতে পাওয়া যাবে। আমি ময়নাগুড়ি থেকেই এনে দিই, বেশিরভাগ ওষুধ এনে দেওয়া হয়। এখানে দেখো জিলিপি নিয়ে দিদাকে একটু দিয়ে দিচ্ছি, বলছে কোনো কিছুই খাওয়ার নাকি রুচি নেই। হ্যাঁ ঠিক আছে, তাও খেতে হবে, আর এখন বয়স হয়েছে, এখন তো আর বলে লাভ নেই। আর এখানে দেখো, এখানে পেয়েছে মা একটা বেড়াল, পেয়ে ভাস্তি মা দুজনেই কিন্তু ভীষণ খুশি। আর আমার মা এসব একটু বেশিই ভালোবাসে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও।